ব্ল্যাকমেইল, মামলা বাণিজ্য ও প্রতারণার অভিযোগে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করেছে পুলিশ। গাজীপুরের টঙ্গীর নিজ বাসা থেকে তাকে আটক করা হয়। এই গ্রেপ্তার সাম্প্রতিক সময়ে আলোচিত এক বড় প্রতারণা চক্রের পর্দাফাঁসের ইঙ্গিত দিচ্ছে।
আমি আওয়ামী লীগের দোসর, এই ছেলেটা বসে।
পুলিশ সূত্রে জানা যায়, গুলশানের এক ব্যবসায়ীকে জুলাই আন্দোলনের হত্যা মামলায় জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে প্রায় 2.5 কোটি টাকা হাতিয়ে নেয় একটি সংঘবদ্ধ চক্র।
প্রিয় দর্শক, আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের কারণ হচ্ছে গত 17 মাস যাবৎ চাঁদাবাজি। এরই মধ্যে 50 কোটি টাকা, জানা মতে 50 কোটি টাকা চাঁদা তারা আদায় করে ফেলেছেন। আরেকটি কথা বলি, তাহরিমা জান্নাত সুরভি হচ্ছেন একজন পাতি জুলাই যোদ্ধা, মানে খুবই ছোট জুলাই যোদ্ধা। সিনিয়র জুলাই যোদ্ধা যারা আছেন তাদের কি অবস্থা? সদ্য প্রয়াত ওসমান হাদি তিনি বলেছেন এনসিপির নেতারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তিনি জানতে চান।
জুলাই যোদ্ধা সুরভিকে হয়তো বা চেনেন। সুরভি গলা বাজায় খুব, কখনো স্কুলের, কখনো মাদ্রাসার, কখনো কলেজের ছাত্র হিসাবে যার খুব পরিচিতি, মানে লাইভে সবসময় আসে, একটা লাঠি হাত দিয়ে হাতে থাকে। হয়েছে, অর্থাৎ টঙ্গী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
জিয়া দেশে আসবে আসবে বলে বলে অবশেষে তারেক জিয়া আজকে বাংলাদেশে চলে আসলো এবং তারেক জিয়া বাংলাদেশে প্রত্যাবর্তন হয়ে গেল। এখন কি বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন হওয়ার পালা? আবার অনেকের মনে প্রশ্ন আছে, তারেক জিয়া তো বাংলাদেশে আসার ক্ষেত্রে নিরাপত্তার শঙ্কা ছিল, তাহলে কি ইন্ডিয়া গ্রিন সিগন্যাল দিয়েছে তারেক জিয়াকে বাংলাদেশে আসার জন্য, বা ভারতের সাথে তারেক জিয়ার কি কোনো সমঝোতা হয়েছে?
বাংলাদেশের রাজনীতিতে ভয়াবহ ক্ষমতার দ্বন্দ্ব প্রতিদিন নয়া নয়া মোড় নিচ্ছে। আফগানিস্তানে যেমন তালেবানি শাসন শুরুর প্রাক্কালে কিছু পকেট পকেট সংগঠন, রশিদ দোস্তাম, মোল্লা মাসুদ, এরকম কিছু সংগঠন দেশটির দখল নেওয়ার চেষ্টায় রক্তক্ষয়ী যুদ্ধ শুরু করেছিল। বাংলাদেশও ঠিক একই পর্যায়ের ভেতর দিয়ে যাচ্ছে। আপনারা হয়তো মনে করবেন যে বাড়িয়ে বলা হচ্ছে, কিন্তু একবার ভাবুন তো যে চাইলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়িয়ে বিদেশে বসেই বাংলাদেশের দুই প্রধান দৈনিক পত্রিকার অফিস আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যায়, কিংবা দেশের স্বাধীনতার সঙ্গে সম্পর্কিত ধানমন্ডি 32 ভেঙে গুড়িয়ে দেওয়া যায় এবং সরকার তা ঠেকানোর তো দূরের কথা, এসবের সঙ্গে যুক্ত কাউকে গ্রেপ্তার করার সাহস করে না। এই মুহূর্তে বাংলাদেশের চলমান ক্ষমতার দ্বন্দ্ব নিয়ে আলোচনা হওয়া দরকার।
জনগণ ভোট দেওক না দেওক, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে। বন্ধুগণ, বেলা শেষ, দিনও শেষ, ওই সূর্য ডুবে গেছে।
যে কোনো মুহূর্তে এদের মধ্যে কোনো এক পক্ষ আরেক পক্ষকে সরিয়ে ক্ষমতা দখল করে নিতে পারেন বলে ক্ষমতার অন্দরমহলে জোর আলোচনা চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
প্রিয় দর্শক, আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভিকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের কারণ হচ্ছে গত 17 মাস যাবৎ চাঁদাবাজি। এরই মধ্যে 50 কোটি টাকা, জানা মতে 50 কোটি টাকা চাঁদা তারা আদায় করে ফেলেছেন। এবং এটা হয়তো পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী জেনেছে, কিন্তু এছাড়াও অজানা অনেক রয়েছে। আরেকটি কথা বলি, তাহরিমা জান্নাত সুরভি হচ্ছেন একজন পাতি জুলাই যোদ্ধা, মানে খুবই ছোট জুলাই যোদ্ধা। সিনিয়র জুলাই যোদ্ধা যারা আছেন তাদের কি অবস্থা? সদ্য প্রয়াত ওসমান হাদি তিনি বলেছেন এনসিপির নেতারা কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছেন তিনি জানতে চান। তার বক্তব্যই পরিষ্কার, তাদের দুবাইতে বাড়ি, বড় বড় গাড়ি, বিভিন্ন জায়গায় ব্যাংক ব্যালেন্স। হাদির বক্তব্য অনুযায়ী সেটা স্পষ্ট। অর্থাৎ সিনিয়র জুলাই যোদ্ধা যারা আছেন তারা বাংলাদেশ থেকে প্রচুর টাকা পয়সা বিদেশে পাচার করেছেন। এবং এই সুরভি কিভাবে চাঁদা আদায় করে, এদের একটা সিন্ডিকেট আছে। আরো পাতি জুলাই যোদ্ধা যারা রয়েছে, মানুষকে, ব্যবসায়ীদেরকে বিভিন্নভাবে বিভ্রান্ত করে এবং তাদের সাথে প্রতারণা করে। প্রতারণার ধরনটা কি, যে ওই যে হত্যাকাণ্ড, হত্যা মামলায় তাদেরকে ফাঁসিয়ে দিবে, ঠিক আছে। এছাড়া বিচার আচার তাদের বিরুদ্ধে, ব্যবসায়ীদের বিরুদ্ধে যাদের টাকা পয়সা আছে তাদেরকে নানানভাবে হয়রানি করে হুমকি দিয়ে এরা চক্রান্ত করে তাদের কাছ থেকে প্রচুর টাকা দাবি করে এবং তারা আদালত বসায়, মীমাংসা করে, মামলা মোকদ্দমার সমাধান করে, করে কিভাবে চক্রান্ত করে, দুই পক্ষকে ফাঁসিয়ে দেয় এবং তাদের সাথে একটা নেগোসিয়েশন আছে, পুলিশের সাথে যোগাযোগ আছে যে অমুককে ধরতে হবে, তমুককে একটা চাপ দেন, অথবা যে হুমকি দেয় এরা বিভিন্ন প্রতিষ্ঠানে, এবং এক পর্যায়ে ওই প্রতিষ্ঠানের মালিকের কাছে বা ব্যবসায়ীর কাছ থেকে ওরা চাঁদা দাবি করে। এবং সাম্প্রতিক সময় গুলশানে এক ব্যক্তির কাছ থেকে 2.5 কোটি টাকা চাঁদা দাবি করেছে। না হয় কি হবে, তাকে হত্যা মামলায় ফাঁসিয়ে দিবে। এই ভয়ে ওই ভদ্রলোক কিছু টাকা পয়সা দিয়েছেন বা অনেক দিয়েছেন বা কিস্তিতে দিচ্ছেন, এবং আইন শৃঙ্খলা বাহিনী সেটা জানতে পারে। শুধু এই যে ঢাকা শহরে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে জুলাই যোদ্ধারা অত্যাচার, অনাচার, হত্যা মামলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি সমস্ত কিছু করে বেড়াচ্ছে। অতি সম্প্রতি আমাদের দুজন উপদেষ্টা পদত্যাগ করেছে, এটা জানেন? এই দুজন উপদেষ্টার নাকি হাজার হাজার কোটি টাকা। জুলাই যোদ্ধা, অন্যতম বীর জুলাই যোদ্ধা, ওনাদের হাজার হাজার কোটি টাকা, এবং তাদের কথাবার্তাই সেটা ফুটে উঠে। নির্বাচন করতে 20 কোটি টাকা লাগে, নাহলে নির্বাচন হয় না, আরো নানান রকম কথা আছে। এবং এরা নাকি বিদেশে অনেক টাকা পাচার করেছে। এখন সমস্যা হলো কি, ডক্টর ইউনুস সরকার তার অস্তিত্ব রক্ষা করতে যেয়ে ধীরে ধীরে জুলাই যোদ্ধাদের গ্রেপ্তার করবে। হান্নান মাসুদ, যার ঘরবাড়ি ছিল না, একসময় হবে এটা স্বাভাবিক, কিন্তু অস্বাভাবিক উন্নতি লাভ করেছেন তিনি। হুড খোলা গাড়িতে চলেন, বিশাল অট্টালিকা তৈরি করছেন, নির্বাচন করবেন, এ হলো হান্নান মাসুদ। এরকম কত মাসুদ আছে দেশে যারা এখন প্রচুর অর্থবিত্তের মালিক। দেশে যেই আসে, যেই ক্ষমতায় আসে, লুটপাট, মবতন্ত্র, ভায়োলেন্স করে থাকে এবং তারা করেছে প্রচুর মানুষকে, নির্দোষ মানুষকে, ব্যবসায়ীদেরকে ফাঁসিয়ে তাদের থেকে টাকা আদায় করেছে এবং বিদেশে পাচার করেছে। এক জুলাই যোদ্ধা, এক সুরভির, তার সুরভির সিন্ডিকেট, তার সহযোগী যারা আছে, 50 কোটি টাকা আমরা জানতে পেরেছি, কিন্তু তার গোপনে আরো বহু টাকা রয়েছে। এরকম সবাই প্রচুর টাকা অবৈধভাবে উপার্জন করেছে গত 16 মাসে। ইউনূস সাহেবের নেতৃত্বে কাউকে কোনোভাবে বাধা দেননি, কিন্তু এগুলো এখন প্রকাশ্যে চলে আসছে। মানুষ এই দিন আর বেশি দিন দেখতে চায় না।
এর পরিবর্তন অবশ্যই প্রয়োজন। এরা ধরাকে সরাজ্ঞান করছে। এরা দেশে লুটপাট তন্ত্র, মবতন্ত্র চালু করে মানুষকে জিম্মি করে ফেলেছে। এই জিম্মি অবস্থা থেকে দেশের মানুষ, সাধারণ মানুষ, বিবেকবান মানুষ পরিত্রাণ চায়। এই জুলাই যোদ্ধাদের অত্যাচার, নির্যাতন, জুলুম থেকে দেশবাসী নিষ্কৃতি চায়।
জিয়া দেশে আসবে আসবে বলে বলে অবশেষে তারেক জিয়া আজকে বাংলাদেশে চলে আসলো এবং তারেক জিয়া বাংলাদেশে প্রত্যাবর্তন হয়ে গেল। এখন কি বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন হওয়ার পালা? আবার অনেকের মনে প্রশ্ন আছে, তারেক জিয়া তো বাংলাদেশে আসার ক্ষেত্রে নিরাপত্তার শঙ্কা ছিল, তাহলে কি ইন্ডিয়া গ্রিন সিগন্যাল দিয়েছে তারেক জিয়াকে বাংলাদেশে আসার জন্য, বা ভারতের সাথে তারেক জিয়ার কি কোনো সমঝোতা হয়েছে? সমঝোতা হওয়ার খুবই সম্ভাবনা বেশি। হয়তোবা আগামীতে যে পাতানো নির্বাচন হবে সে পাতানো নির্বাচন হয়ে যাবে এবং সে পাতানো নির্বাচনের ফলে বিএনপি ক্ষমতায় আসবে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে। তারেক জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ব্যাক করবে। তার কিছু মাস পরে হয়তোবা শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন হতে পারে। এই সকল বিষয় হয়তোবা ভারতের সাথে তারেক জিয়ার একটা সমঝোতা হয়েছে। এখন মেইন বিষয় হচ্ছে তারেক জিয়া ক্ষমতায় বসার পরে যে সমঝোতাটা হয়েছে সেই অনুযায়ী কি কাজ করবে, নাকি সম্পূর্ণরূপে ভারতের সাথে পল্টি খেয়ে ভারত বিরোধিতার রাজনীতি করে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করবে। আর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গতকালকেই শেখ হাসিনার সাথে ভারতের বিরোধী দলের একজন নেত্রী সোনিয়া গান্ধী সাক্ষাৎ করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন। সেখানে রাহুল গান্ধীও উপস্থিত ছিলেন। হঠাৎ করে কংগ্রেসের নেত্রীদের সাথে, নেতাদের সাথে শেখ হাসিনার এই বৈঠক কেন, যেদিন তারেক জিয়া আসবে তার আগের দিন? এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে। কারণ কিছুদিন আগে এই রাহুল গান্ধী সংসদের মধ্যে বলেছিল মোদির উদ্দেশ্যে যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য কি সিদ্ধান্ত নিয়েছে এই সরকার। কথা বুঝেন নাই? তার মানে কংগ্রেস এবং এই যে বিজেপি আছে তারা মিলে হয়তোবা একটা যোগসাজশ বা একটা সিদ্ধান্ততে এসেছে শেখ হাসিনাকে কিভাবে তাড়াতাড়ি বাংলাদেশে প্রত্যাবর্তন করানো যায়, আরো বিভিন্ন বিষয়ে রাজনৈতিক আলোচনা করেছে। সে কারণে এই বৈঠকটা অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ হাসিনা যাতে বাংলাদেশে খুব তাড়াতাড়ি ফিরে যায়, ভারতের নরেন্দ্র মোদী এবং বিরোধী দলীয় সোনিয়া গান্ধী বলেন, রাহুল গান্ধী বলেন, সকলেই চাচ্ছে। শেখ হাসিনার বিষয়ে ভারতের সকল রাজনৈতিক দল ঐক্যমত। এটাই হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এবং শেখ হাসিনার জন্য প্লাস পয়েন্ট। সে কারণেই হয়তো তারেক জিয়ার সাথে সমঝোতা করে তারেক জিয়াকে বাংলাদেশে আসার গ্রিন সিগন্যাল দিয়েছে। কারণ এই 16 মাসে নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে কূটনীতিকভাবে, সেটা কিন্তু তারা করতে পারে না। এখন অপশন বি হিসাবে তারেক জিয়াকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনা হচ্ছে এবং আগামীতে একটা নির্বাচন হয়ে একটি রাজনৈতিক সরকার আসুক, সেটা হয়তো ভারত চাচ্ছে। কারণ রাজনৈতিক সরকার আসলে রাজনৈতিক সরকারের সাথে সমঝোতা করা খুব ইজি হয় অরাজনৈতিক সরকারের থেকেও, এবং গণতান্ত্রিক দেশের মধ্যে আরেকটি বৃহৎ রাজনৈতিক দলের পতন হলো তাকে ফিরিয়ে আনতে সোজা হয়। সেই দিকে কিন্তু এই ভারত হাঁটছে। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগামীতে পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে তার চিন্তাধারা কি থাকে এবং তারা কি আদৌ ভারতের সাথে সমঝোতা করে রাজনীতি করবে নাকি একেবারে আওয়ামী লীগকে মাইনাস করে পল্টিকে পাকিস্তানপন্থী রাজনীতি করবে, এটাও কিন্তু খুবই গুরুত্ব বহন করে। কিন্তু তারেক জিয়া রাজনীতি যে একটা ফিলোসফি আছে, সে একটু একটু ক্যারেক্টার টাইপসের রাজনীতি করে বা ক্যাডার পলিটিক্স পছন্দ করে, হয়তো বা সে পল্টিও খেয়ে যেতে পারে। ভারতের সাথে যে সমঝোতা হয়েছে সেটা রক্ষা নাও করতে পারে এবং আওয়ামী লীগকে ক্ষমতা আসার পর আরো হয়তো অনেক বেশি কোণঠাসা করে ফেলতে পারে, যদি তারেক জিয়ার আগের যে মনোভাব ছিল সেটা থাকে। যদি আগের মনোভাব পরিবর্তন হয় এবং বাংলাদেশের গণতান্ত্রিক পক্ষে ফিরিয়ে আনতে চায় এবং সিনিয়র যে সকল নেতা আছে দলের মধ্যে তাদের কথা শুনে, তাহলে আওয়ামী লীগের উপর যে কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে ফেলবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিবে। হয়তোবা শেখ হাসিনা দেশে ফিরে আসুক সেটা নাও চাইতে পারে তারেক জিয়া, শেখ হাসিনার জায়গায় আওয়ামী লীগের অন্য কেউ নেতৃত্বে আসুক সেটা চাইবে তারেক জিয়া। হয়তো ইন্ডিয়ার সাথে এই বিষয়ে কথা বলবে, কারণ তারেক জিয়া সবসময় মনের ভিতরে একটা ক্ষোভ থাকতে পারে, আমি 18 বছর বাংলাদেশে ফিরতে পারিনি, এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে ফেললো, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলো, শেখ হাসিনা যাতে ফিরে আসতে না পারে, তিনিও বুঝুক দেশে ফিরে না আসতে পারার কষ্ট কেমন, এটা ওর মাথায় থাকতে পারে। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরলো, শেখ হাসিনা যাতে ফিরতে না পারে সে ব্যাপারে হয়তো বা তারেক জিয়া নজর দিবে। কিন্তু আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট, যদি তারেক জিয়া ইন্ডিয়ার কথা মতো সমঝোতা মতো কাজ না করে, হয়তোবা আওয়ামী লীগকে সংগঠিত করে সাপোর্ট দিয়ে কূটনীতিকভাবে ওই সরকারের উপর চাপ প্রয়োগ করে সাধারণ জনগণকে একত্রিত করে একটা বিশাল আন্দোলন আসবে। আন্দোলনের পরে তারেক জিয়া যে সরকার হবে, বিএনপি যে সরকার হবে, তাকে ফেরত দিতে পারে ভারত। এখন অনেক কিছু ডিপেন্ডেন্ট ভারতের উপর, কারণ আমাদের আওয়ামী লীগের যারা সমর্থক আছে, মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থক আছে, তাদের প্লাস পয়েন্ট হচ্ছে আওয়ামী লীগের সাধারণ জনগণকে ভারতের সকল জনগণ ভালোবাসে এবং রাজনৈতিক যত দল আছে, মতাদর্শ আছে, সকলে আওয়ামী লীগের সাথে আছে, আওয়ামী লীগকে ভালোবাসে। সে কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসা সম্ভব হবে আগামীতে যে পাতা নির্বাচন হবে তারপরে। এবং শেখ হাসিনা হয়তো বা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারে। তারেক জিয়ার 18 বছর লেগেছে, হয়তো বা শেখ হাসিনার 2 থেকে 3 মাস লাগতে পারে বা 18 মাস লাগতে পারে, এর বেশি সময় লাগার কথা না। এ হচ্ছে আগামীর বাংলাদেশের রাজনীতির চিন্তাধারা ভারতের এবং বাংলাদেশের আগামীর ফিলোসফি অনুযায়ী তারেক জিয়া কিভাবে আগাবে সেটাও কিন্তু আমাদের সাধারণ জনগণের দেখার বিষয়। তাই যারা আওয়ামী লীগের কর্মী আছে তারা আপনারা অতিরিক্ত উজ্জীবিত হওয়ারও কিছু নেই, হতাশ হওয়ারও কিছু নেই, কারণ যা হওয়ার সেটা হবে, আর যা হওয়ার সেটা 5 আগস্ট হয়ে গিয়েছে। আর আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, এখন আপনারা একটু রিল্যাক্সে থাকেন। বিএনপি ক্ষমতায় আসুক, কিভাবে দেশটা চালায় কয় মাস যাওয়ার পর সাধারণ জনগণ রিয়েলাইজ করতে পারবে ওই 16 বছরের শাসনামল কেমন আর বিএনপির 3-4 মাস বা 6 মাস বা 1 বছরের শাসনামল কেমন। জনগণকে একটু রিয়েলাইজ করানোর জন্য হলো বিএনপির কিছুদিনের জন্য ক্ষমতায় আসা প্রয়োজন। বিএনপি ক্ষমতায় চলে আসবে, তারা যে দেশে চলে আসছে, এই নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এত টেনশনের কিছুই নেই। আমরা 16 বছর মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন 5 বছর হয়তো বা ক্ষমতার বাইরে থাকবেন বা 7 বছর থাকবেন, সমস্যা কোথায়? রাজনীতি তো এমনই, আজীবন আপনি ক্ষমতায় থাকতে পারবেন না। যতই জনগণের জন্য কাজ করেন, যতই জনগণের পাশে দাঁড়ান, যতই আপনি শক্তিশালী দল হন, আপনার পতন হবে, আবার আপনাকে ওভারকাম হয়ে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের পক্ষে কথা বলে আবার আপনি জনগণের ভোটে ক্ষমতায় আসতে হবে। এটাই একটা গণতান্ত্রিক দেশের রাজনীতি, এটাই একটা গণতান্ত্রিক দেশের সৌন্দর্য, এটাই হচ্ছে রিয়েলিটি। এটাই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছে এবং মুক্তিযুদ্ধের পক্ষে যারা শক্তি আছে তাদেরকে মেনে নিতে হবে। এটা মেনেই আগামীতে রাজনীতি করতে হবে। যারা তরুণ আছেন তাদেরকে এটা মেনে নিতে হবে, কারণ অনেকেই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় অনেক তরুণের রাজনীতিতে আসছে, তারা হয়তো বা ক্ষমতা থেকে চলে যাওয়ার পর মেনে নিতে পারছে না, আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে গিয়েছে, তারা বিরোধী দল থাকা অবস্থায় কিভাবে রাজনীতি করতে সেটা জানে না। সে কারণে 16 মাস 17 মাস ক্ষমতার বাইরে থাকার কারণে তারা এখন আনইজি ফিল করছে। সেটা আস্তে আস্তে আর কয়েক মাস পরে চলে যাবে এবং বিরোধী দল থাকা অবস্থায় রাজপথে কিভাবে রাজনীতি করতে হয় এবং কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে জেল জুলুম সহ্য করতে হয় সেটাও তারা আস্তে আস্তে শিখে যাবে। এটা তো যত তাড়াতাড়ি শিখে যাবে, যত তাড়াতাড়ি ভয় ডর ভেঙে যাবে, তত তাড়াতাড়ি আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে নামতে পারবে এবং ইন্ডিয়াও কূটনীতিকভাবে সহযোগিতা করে রাজপথে নামিয়ে জনগণের সাথে নিয়ে যে সরকার থাকবে তাকে খুব তাড়াতাড়ি পতন ঘটাতে পারবে এবং আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারবে। আশা করছি আমি যেগুলো বিষয় পয়েন্টগুলো বলেছি আপনারা ভালো করে বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর যদি এই বিষয়গুলো ক্লিয়ারলি বুঝেন, আপনাদের হতাশারও কিছু নেই, টেনশনের কিছু নেই, শুধু সংগঠিত হন আর আল্লাহর কাছে দোয়া করেন যাতে আওয়ামী লীগ তাড়াতাড়ি ফিরে আসে এবং শেখ হাসিনাও যাতে তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসে। তার আগে আমি যে সকল বিষয় বলেছি এই সকল বিষয় ঘটবে এবং আওয়ামী লীগের এই সকল কাজগুলো করতে হবে। তাহলে কিন্তু শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরবে এবং আওয়ামী লীগও বাংলাদেশের রাজনীতিতে খুব তাড়াতাড়ি ফিরতে পারবে। কিন্তু এটাতে সবচেয়ে বড় ভূমিকা পালন করবে ভারত, এটা আপনি লিখে রাখেন।
বাংলাদেশকে নিয়ে আজ আন্তর্জাতিক পরিসরে যে ভাষা ব্যবহৃত হচ্ছে সেটা কোনো হঠাৎ তৈরি হওয়া ন্যারেটিভ নয়। 2024 সালের সেপ্টেম্বরেই the grey zone লিখেছিল বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রকল্প নিয়ে। তখন অনেকে সেটাকে পশ্চিমা ষড়যন্ত্র তত্ত্ব বলে উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু সমস্যা হলো আজ বাংলাদেশে যা ঘটছে তার জন্য আর বাইরের কোনো স্ক্রিপ্ট দরকার হচ্ছে না। রাষ্ট্র নিজেই নিজের ভেতর থেকে ভেঙে পড়ছে।
প্রথম আলো, ডেইলি স্টার সহ যত সোশ্যাল মিডিয়া আছে তারা খবরদার আমাদের চোখের সামনে যেন তারা না আসে।
গত 17 মাস ধরে চলা সহিংসতা, মব লিঞ্চিং, সংবাদ মাধ্যমে আগুন, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা, সংখ্যালঘুদের টার্গেট করা, এই সবকিছুকে যদি কেউ বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করেন, সে হয় ইচ্ছাকৃতভাবে অন্ধ, নয়তো রাজনৈতিকভাবে অসৎ। এখানে একটি ধারাবাহিকতা আছে। এই ধারাবাহিকতার কেন্দ্রে আছে রাষ্ট্রের কর্তৃত্বের বিলুপ্তি এবং সেই শূন্যতায় মবকে রাজনৈতিক টুল হিসেবে ব্যবহার করার কৌশল, কিংবা রাষ্ট্রের ভেতরে থাকা একাধিক পক্ষের রক্তক্ষয়ী ক্ষমতা দখলের দ্বন্দ্ব এখানে উল্লেখ করার মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে ইউনূস মূলত ক্ষমতার ট্রেনটি চালাচ্ছেন, কিন্তু তাকে সরিয়ে দীর্ঘদিনের জন্য ক্ষমতা দখল করার জন্য কয়েকটি পক্ষ খুব দ্রুত শক্তিশালী হয়ে উঠেছে। তার মধ্যে ইউটিউব কেন্দ্রিক বিদেশে থাকা পক্ষের মদদে বাংলাদেশের চলমান ক্ষমতার দ্বন্দ্বে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের নিবিড় অংশগ্রহণ এবং হাদির লাশকে কেন্দ্র করে তার ক্ষমতার ড্রাইভিং সিটে বসার চেষ্টাটাকে কিন্তু উড়িয়ে দিতে পারবেন না। বরং চলমান সহিংসতায় রাষ্ট্র বনাম রাষ্ট্রের সমান্তরালে থাকা এসব নন স্টেট অ্যাক্টরদের এই দ্বন্দ্ব বাংলাদেশকে কোন স্তরে নিয়ে যাচ্ছে তাও আমাদের আলোচনা আনা দরকার। একটা রাষ্ট্রে মানুষ খুন হয়, সেটা দুর্ভাগ্যজনক, কিন্তু সব রাষ্ট্রেই অপরাধও হয়, সেটাও সত্য। পার্থক্যটা তৈরি হয় যখন রাষ্ট্র কিভাবে সেসব ঘটনার, খুনের, অপরাধের প্রতিক্রিয়া দেখায় তার উপর। বাংলাদেশে এখন যে ভাষায় প্রতিক্রিয়া আসছে যে মাসে দু একটা খুন ছাড়া আইন শৃঙ্খলা তেমন খারাপ না, এই ভাষা আসলে একটা রাষ্ট্রের আত্মসমর্পণের ভাষা। এটা সেই চিকিৎসকের মতো যে বলছে রোগী মোটামুটি সুস্থ কিন্তু হার্টটা বন্ধ। রাষ্ট্র যখন নাগরিকের নিরাপত্তাকে সংখ্যার খেলায় নামিয়ে আনে তখন বোঝা যায় রাষ্ট্র আর নৈতিক কর্তৃত্ব ধরে রাখতে পারছে না, রাষ্ট্র শেষ হয়ে গেছে। সংবাদ মাধ্যমে হামলার ঘটনাগুলো এই ভাঙনের সবচেয়ে বড় স্পষ্ট প্রতীক হিসেবে আপনি ধরতে পারেন। প্রথম আলো আর ডেইলি স্টারের অফিসে আগুন লাগানো শুধু দুইটা ভবনে আগুন লাগানো নয়, এটা ছিল সাংবাদিকতা, প্রশ্ন আর তথ্যের উপর সরাসরি আক্রমণ। নুরুল কবির তার অভিজ্ঞতার কথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে এবং সেসব ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সেটা খুব গুরুত্বপূর্ণ তার বিশ্লেষণটি, কারণ তিনি কোনো আবেগী দর্শক বলে মনে করার কোনো কারণ নেই। তিনি দীর্ঘদিন ধরে এই কাজগুলোই করছেন, রাষ্ট্রের ভূমিকা ব্যাখ্যা করছেন। তিনি আগুনের ভেতরে ছিলেন, আগুন জ্বালানোর সময় মন্ত্রীদের সঙ্গে কথা বলেছেন, হতে পারে প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন। রাষ্ট্রের প্রতিটি স্তরের প্রতিক্রিয়া তিনি নিজের চোখে দেখেছেন, নিজের কানে শুনেছেন। তার সিদ্ধান্ত সরকারের কোনো না কোনো অংশ অথবা পুরো সরকারই এই ঘটনা ঘটতে দিয়েছে। এটা কোনো ফেসবুক স্ট্যাটাস না, এটা রাষ্ট্রীয় আচরণের বিশ্লেষণ তিনি করেছেন, আপনাদেরকে জানিয়েছেন। যখন আগুন জ্বলছিল তখন আশ্বাস ছিল যে আগুন নেভানো হবে, কিন্তু কার্যকর কোনো নির্দেশ ছিল না। ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি।
এর মানে কি? এর মানে আগুন নিভুক বা না নিভুক, ভেতরে মানুষ থাকুক বা না থাকুক, সেটা তখন রাষ্ট্রের অগ্রাধিকার ছিল না। ডেইলি স্টারের এতগুলো সাংবাদিক আটকা পড়েছিলেন ছাদে। ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট জাইমা রহমান বলছেন তিনি মারা যাচ্ছেন, ধোঁয়ায় শ্বাস নিতে পারছেন না। তখন রাষ্ট্র অ্যাক্ট করেনি। এই জায়গায় এসে রাষ্ট্র আর নিরপেক্ষ থাকেনি, রাষ্ট্র তখন সহিংসতার অংশীদার হয়ে গেছে। একথা আমাদের মানতে হবে। এখানেই রাষ্ট্রের ভেতরে ঢুকে থাকা নন স্টেট অ্যাক্টরের ভূমিকাকে আলোচনায় আনা দরকার। তারা রাষ্ট্রের ভেতর ঢুকে বসে আছে। রজার খলিল সহ প্রধান উপদেষ্টার দপ্তরে তাদের নিয়োজিত এজেন্টরা খুব কৌশলে রাষ্ট্রকে আরো অস্থিতিশীল, মানে নানা ভয়াবহ সংকটে পড়তে দিচ্ছে, কিংবা সংকটে পড়লে সেগুলো জেনেও রাষ্ট্রকে কোনো ব্যবস্থা নিতে দিচ্ছে না। এই কথাটি নুরুল কবির বলেছেন। এবং তাদের স্বার্থ আছে। প্রথম আলো বন্ধ হলে আরেকটি পত্রিকার ব্যবসা বেড়ে যাবে, এটা একটা ছোট স্বার্থ, কিন্তু সবচেয়ে বড় স্বার্থ আসলে ক্ষমতা। একই কৌশল দেখা যাচ্ছে সংস্কৃতির ক্ষেত্রেও। ছায়ানট, উদীচী এগুলো কোনো দলীয় ক্যাডার ভিত্তিক সংগঠন নয়, এগুলো বাংলাদেশের সাংস্কৃতিক স্মৃতি। এগুলোকে ভারতীয় লীগের দালাল, কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দেওয়া হচ্ছে। এখানে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে যে কথা হয়তো বৈধভাবে প্রশ্ন করা যায়, দেশের ভেতরে সাংস্কৃতিক বহুত্ববাদকে ধ্বংস করার অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন সেটা। এটা খুব পুরনো ফ্যাসিস্ট কৌশল। ইতিহাস বলে ফ্যাসিবাদ প্রথমে বই পড়ায়, গান বন্ধ করে, শিল্পীদের শত্রু বানায়, কারণ সংস্কৃতি মানুষকে প্রশ্ন করতে শেখায়, উদার করে, আর প্রশ্ন ফ্যাসিবাদের সবচেয়ে বড় শত্রু। শেখ হাসিনাকে তারা ফ্যাসিস্ট হিসাবে এতদিনেও প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, কারণ তাদের দমন পীড়ন এতটাই ভয়াবহ হয়ে উঠেছে, তারা এতটাই চ্যাম্পিয়ন হয়ে গিয়েছেন যে মানুষ বলতে শুরু করেছে যে তারা তো আগেই ভালো ছিল। বরং শেখ হাসিনার আমলে রাষ্ট্রের ভেতর এরকম নন স্টেট কোনো অ্যাক্টরকে বাড়তে দেওয়া হয়নি। শেখ হাসিনা শক্তভাবে এই অ্যাক্টরদেরকে দমন করেছিলেন বলেই তাকে এইসব অ্যাক্টররা এখন ফ্যাসিস্ট বলে। এই রাষ্ট্র বনাম নন স্টেট অ্যাক্টরদের ভয়াবহ রাজনীতির সবচেয়ে বিপজ্জনক দিক হলো তারা বাইনারি তৈরি করে। তুমি হয় আমাদের সঙ্গে, নয় আমাদের শত্রু, মাঝামাঝি কোনো জায়গা নেই, প্রশ্ন করার জায়গা নেই, দ্বিমত পোষণের জায়গা নেই। এই বাইনারি শুধু রাজনৈতিক না, নৈতিকতাও তারা দিয়ে দেয়। প্রকৃত বাংলাদেশ বনাম শত্রু বাংলাদেশ, এই শত্রু তালিকায় ঢুকে যাচ্ছে বা ঢুকিয়ে দেওয়া হয় সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, সংখ্যালঘু, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, এমনকি সাধারণ নাগরিককেও। একবার এই তালিকা তৈরি হয়ে গেলে মবের হাতে সহিংসতা ন্যায্য হয়ে যায় এবং মব দিয়ে তাদের হত্যাকে বৈধ করা যায়, তারা হত্যাযোগ্য হয়ে ওঠেন। হাদির মৃত্যুকে এদের রাজনীতির একটা টার্নিং পয়েন্ট বানানো হয়েছে। জীবিত হাদি ছিল বিতর্কিত, প্রশ্নবিদ্ধ, এমনকি অনেকের কাছে বিরক্তিকর, কিন্তু মৃত হাদিকে তারা বানিয়ে ফেলেছে প্রতীক। প্রতীকের রাজনীতিতে যুক্তি লাগে না, লাগে আবেগ, লাগে শত্রু, লাগে রক্ত। এখানে কেউ আর প্রশ্ন করে না এই মৃত্যু কার স্বার্থে ব্যবহার হচ্ছে, সেই প্রশ্ন কেউ করছে না, বরং সবাই নিজের নিজের রাজনৈতিক প্রজেক্টে এই লাশকে বসিয়ে দিয়ে তারা তাদের ভবিষ্যৎ হাসিল করে নিচ্ছে। ক্ষমতায় যাওয়ার পথ হিসেবে হাদির লাশকে মাহমুদুর রহমান এবং তার সাকরেদরা যেভাবে ব্যবহার করেছেন, তার এটা একটা ক্লাসিক এক্সাম্পল। এখানেই রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যর্থতা স্পষ্ট হয়, ট্রানজিশনাল জাস্টিস যাকে বলতে পারি আমরা। বাংলাদেশের সাধারণ মানুষকে প্রতিশোধ পরায়ণ করে তোলার চেষ্টা হয়েছে, যা এদেশের মানুষ নয়। দেশের নরম মাটির মতোই মানুষ নরম ছিল, কিন্তু তাদেরকে ধীরে ধীরে নয়, সেই 2013 সাল থেকেই আফগানিস্তানের কঠিন মাটির মতো কঠোর করে তোলার জন্য হাদির হত্যাকাণ্ডকেও খুব প্ল্যান করে কাজে লাগানো হয়েছে।
করতে হবে পিনাকি ভট্টাচার্যের নেতৃত্বে এবং ইলিয়াস কনক সরোয়ার এই ধরনের সাহসী লোকদের নেতৃত্বে আমরা বিপ্লবী সরকার, আমরা শপথ বাক্য পাঠ করবো শহীদ মিনারের সামনে।
দেশের মানুষ প্রতিশোধ চায়নি, মানুষ চেয়েছে হয়তো দৃশ্যমান বিচার, একটা রোডম্যাপ, একটা টাইমলাইন, কিন্তু হয়নি সেটা। বরং এই বিচারহীনতার সংস্কৃতির ভেতরে উগ্র রাজনীতি ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন নন স্টেট অ্যাক্টরদের দিয়ে করানো মবগুলো ধ্বংস চাইছে। তারা জাস্টিসের ভাষায় নিজেরাই কথা বলছে, নিজেরাই আইন তুলে নিচ্ছে হাতে। তারা বলছে রাষ্ট্র বিচার দেয়নি, আমরা করব। এই জায়গায় সাধারণ মানুষ বিভ্রান্ত, কারণ জাস্টিসের আকাঙ্ক্ষা হয়তো বাস্তব, কিন্তু সেই আকাঙ্ক্ষাকে হাইজ্যাক করে মবকে ব্যবহার করা হচ্ছে রাষ্ট্র ভাঙার কাজে। ইউনূস এখানে পুতুল হিসাবে বসে আছেন। তাকে ক্ষমতার কেন্দ্রে রেখে অনেকগুলো পক্ষ এখন ক্ষমতা দখলের রোডম্যাপগুলোকে আরো বাস্তবায়ন করার জন্য নানা ধরনের কৌশল নিয়ে কাজ করছে। এখানে ইউনূসের অযোগ্যতার ভূমিকাকে আপনাদের আমলে নিতেই হবে। একটা সরকার গণ অভ্যুত্থানের নামে ভয়াবহ সন্ত্রাস ঘটিয়ে রাষ্ট্র পরিচালনার দখল নিয়েছে। তারা সবচেয়ে মৌলিক কাজটাই করতে পারেনি, নিরাপত্তা নিশ্চিত করা, জনমনে আস্থা ফেরানো, এগুলো পারার কথাও তাদের নয়। তারা সংস্কারের নামে সময় নিয়েছে, কিন্তু সংস্কার কোথায়, কিভাবে, কাদের জন্য কেউ জানে না। ফলাফল হলো রাষ্ট্র চলছে আমলাতান্ত্রিক ইনার্শিয়ায়, আর রাজনীতিকে আবারও নিয়ে আসা হয়েছে রাস্তায়। ইউনূসের এই ব্যর্থতার আন্তর্জাতিক প্রভাব যে কত বড় সেটা যদি বুঝতেন কেউ। শেখ হাসিনার পতনের পর এই বিনিয়োগকারীরা জাস্ট বাংলাদেশ বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলেছে, কারণ তারা দেখছে মব সন্ত্রাস, জঙ্গিবাদের উত্থান, কালচারাল ফ্যাসিজমের স্বাভাবিকীকরণ। এই পরিবেশে কোনো বড় প্রযুক্তি বা উৎপাদন বিনিয়োগ আসবে না, আসার কথা নয়। নাইক, এডিডাস, মানে এনভিডিয়ার এর মতো আন্তর্জাতিক কোম্পানিগুলো বাংলাদেশে কখনোই আর আসবে না। এখানে আইন, নিরাপত্তা, সামাজিক স্থিতিশীলতা কিছুই তো নেই, কেন আসবে বলুন? বিনিয়োগ শুধু কি ট্যাক্স আর মজুরি দেখবে, নাকি মানে কম পয়সার শুধু শ্রমিক দেখবে? বিনিয়োগ আসলে ভবিষ্যৎ দেখবে, কতটা নিশ্চিত তাদের বিনিয়োগ। বাংলাদেশ আফগানিস্তান হবে কিনা সেই প্রশ্ন নিয়ে আরেকদিন আলোচনা করবো, ইতিমধ্যে বহুবার বলেছি। আফগানিস্তান একটা নির্দিষ্ট রাজনৈতিক কেস, বাংলাদেশের ঝুঁকি কিন্তু বহুবিধ। বাংলাদেশে আফগানিস্তানের মতো বিভিন্ন পকেট সংগঠন ও নেতৃত্ব দেখা যাচ্ছে, যারা নিজেদের ক্ষমতাকে নিরঙ্কুশ করতে একে অন্যের রক্তের পিয়াসী হয়ে উঠছে। রুয়ান্ডা বা সোমালিয়ার মতো দীর্ঘস্থায়ী ভ্রাতৃঘাতী সহিংসতার ঝুঁকি তৈরি হয়েছে বাংলাদেশে এদেরকে কেন্দ্র করে। এই ধরনের রাষ্ট্রে কোনো টেক ইকোসিস্টেম বা বিনিয়োগ কাঠামো গড়ে ওঠে না, গড়ে ওঠে মব, মিলিশিয়া, ভয় আর মেধা পলায়ন। ইউনূস মব দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে গিয়ে এসব দৈত্যকে বোতলে থেকে বের করে এনেছেন, যাদেরকে শেখ হাসিনা বন্দী করেছিলেন, আর এখন তারাই নেতৃত্ব নিয়ে ইউনূসের ক্ষমতাকে কেড়ে নিতে উদ্যত। অনেকেই এখন বলছেন যে নির্বাচন বাদ দিয়ে কে হবে নতুন সরকারের বা একটি অনির্বাচিত দীর্ঘস্থায়ী সরকারের প্রেসিডেন্ট। এই দ্বন্দ্বই দিন দিন বাংলাদেশকে আরো রক্তক্ষয়ী এবং সংঘাতের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে এই নির্বাচন দিয়ে আমরা কি করব, এটা কে বলেছেন? এটা বলেছেন মাহমুদুর রহমান। সুতরাং তিনি নির্বাচন চাইছেন না, নির্বাচন ঠেকানোর তিনি একটি পক্ষ। সরকার কি কোনো ব্যবস্থা নিয়েছে তার বিরুদ্ধে? নেয়নি। বাংলাদেশ নিয়ে কার কেমন আশা আমি জানি না, কিন্তু আমার সঙ্গে অনেকেই হয়তো একমত হবেন যে বাংলাদেশে চলমান একাধিক পক্ষের এই রক্তক্ষয়ী দ্বন্দ্ব যে কোনো মুহূর্তে আরো ভয়াবহ হয়ে উঠবে, তাতে আমার কোনো সন্দেহ নেই। বাংলাদেশকে পরাজিত করতে, ব্যর্থ করতে, আফগানিস্তান বানাতে এদের মানে নাম আপনারা হয়তো পরে নেবেন, পরে বলবেন, আমি একটু আগেই জানিয়ে দিলাম আপনাদের।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।